হ্যালো ভিউয়ার্স, এই বাটন ফোন ব্যবহার করে আপনার বিকাশ থেকে কিভাবে টাকা মোবাইল রিচার্জ করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এই বাটন ফোন থেকে আপনার বিকাশের টাকা বিকাশ থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো বাটন ফোন থেকে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করার জন্য আমাদের শুরুতে ডায়াল করতে হবে *247#। এটি আমি যে বিকাশে থেকে রিচার্জ করবো ওই বিকাশের সিম থেকে ডায়াল করে দিলাম। এটি ডায়াল করার পরে 3 নম্বরে দেখতে পাচ্ছেন হচ্ছে মোবাইল রিচার্জ। আমি 3-এ লিখে ওকে ক্লিক করে দিলাম। আমি টাকাটা কোন নাম্বারে রিচার্জ করব, কোন সিমে রিচার্জ করব সেটা আমার এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি নাম্বারটা গ্রামীণ, আমি রবিতে হচ্ছে রিচার্জটা করব, আমি এর জন্য 1 লিখে ওকে ক্লিক করে দিলাম। আপনারা এখান থেকে সংখ্যাগুলো দেখে নেবেন। তারপর যেহেতু আমার নাম্বার যেহেতু প্রিপেড, আমি 1 লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইন্টার আদার নাম্বার, যে ইন্টার আদার নাম্বার হবে, কারণ যেহেতু আমি এই বিকাশ থেকেই এই নাম্বার রিচার্জ করবো না, অন্য একটা নাম্বার রিচার্জ করবো, এই জন্য আমি আদার নাম্বার দিলাম। ইন্টার রবি মোবাইল নাম্বার, আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। আমি একটা নাম্বার এখানে লিখে দিলাম, লিখে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার পরে হচ্ছে অ্যামাউন্ট আমি 20 লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে পিন, আমি আমার পিনটা দিয়ে ওকে ক্লিক করে দিলাম। পিনটা দিয়ে ওকে ক্লিক করার সাথে সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে আমার 20 টাকা রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু খুব সহজেই আপনার বিকাশ থেকে বাটন ফোন ব্যবহার করে কিন্তু আপনারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখেন আমার মেসেজও চলে আসছে, আমি 20 টাকা এই নাম্বারে রিচার্জ করছি। এবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।